কালকের খেলা দেখে গ্রেগ স্টুয়ার্টকে কেমন লাগলো?
ওহো, অসাধারণ অসাধারণ। মাত্র 5 মিনিট সময় পেয়েছে, আর তারপরে অ্যাডেড টাইম পেয়েছে, ভাবা যায় না। হ্যাঁ, নেমেই 1 মিনিটের মধ্যে একটা শট বারে লেগে ফিরে এলো। সেই শটে রিটার্ন আশিস রাই বলটা কেড়ে নিয়ে ধরে আবার গ্রেগ স্টুয়ার্টকে দিল, গ্রেগ স্টুয়ার্ট কামিন্সকে দিল, কামিন্স সময় নিয়ে বলটা ঠান্ডা মাথায় বাঁ পায়ে গোল করলো।
এইখানে হুম
তারপরেও গ্রেগ স্টুয়ার্টের আর একটা শট অ্যাডেড টাইমে বারে লেগে ফিরে এলো।
হুম হুম
হ্যাঁ, জাত চিনিয়ে দিল, কি জাত।
না, গ্রেগ স্টুয়ার্টের যা তার নতুন করে চেনাবার কিছু নেই। মানে বলতে গেলে গ্রেগ স্টুয়ার্টের এটা শেষ সময়, মানে শেষ সময় যে ভেলকি দেখাচ্ছে সেটা হচ্ছে মেন, কারণ গ্রেগ স্টুয়ার্টের স্ট্যান্ডার্ডটাই এরকম ছিল। এই মুহূর্তে বিভিন্ন সংবাদপত্র পড়ে যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে আইএসএল এর সব থেকে প্রতিভাবান প্লেয়ার হচ্ছে গ্রেগ স্টুয়ার্ট। মানে দারুণ শিল্প তার পায়ে আছে এবং সেটাতে 15 মিনিটের মধ্যে দেখাতে তার কিন্তু সময় লাগেনি, তাই না? দিমিত্রিকে চেঞ্জ করার সঙ্গে সঙ্গে যখনই স্টুয়ার্টকে নামানো হয়েছে সঙ্গে সঙ্গে আর একটা কথা বলি এই সঙ্গে, কামিন্স, জেসন কামিন্স, মানে বলতে গেলে বাঘের খিদে নিয়ে এতদিন বসেছিল। জেসন কামিন্স সুযোগ পেতেই যে বলটা গ্রেগ স্টুয়ার্ট জেসন কামিন্সকে বাড়িয়েছিল, অতটা সোজা কিন্তু ছিল না যে মারলি শট করলি গোলটা হয়ে যাবে, কি তাই না? ওই গোলটাকে পজিশনে নিয়ে কোনাকুনি যে শটটা, মানে একেবারে কামিন্স, মানে কামিন্স যে স্টাইলে গোল করে, তাই না?
একদম একদম
আমরা এর আগেও দেখেছি ওই 50-50 চান্সটাকে 100%-এর জায়গায় নিয়ে গিয়ে কোনাকুনি শট।
একদম।
হ্যাঁ,
তার আগে আসিফ, মানে ওদের গোলকিপার, চেন্নাইয়ের গোলকিপার, কি দুর্দান্ত সেভ করেছে, একের পর এক সেভ।
কিন্তু এটা
কিন্তু কিন্তু এই গোলটায় ওর কিছু করার ছিল না দেখা ছাড়া।
করা ছিল না, অসম্ভব গতি বলে। হ্যাঁ, আর যেভাবে বলটাকে কাট করে বাঁদিকে নিয়ে ডান পায়ে জোরালো, বা পায়ে জোরালো শট, যে কোনো গোলকিপার আমার মনে হয় বিশাল কাজ থাকলে কী হবে সেটাও একটা প্রশ্ন চিহ্নের, তাই না?
বাপায়
যে ছিল স্টুয়ার্ট অনবদ্য, নেমে যে শটটা বারে মারলো, তারপর ছোট্ট জায়গার মধ্যে খেলা, সবচেয়ে বড় কথা যে স্টুয়ার্ট ছোট্ট জায়গার মধ্যে জায়গাটা করে নেয়। হ্যাঁ, যেটা দিমির ক্ষেত্রে একটু বড় বড় স্পেস লাগে, কিন্তু স্টুয়ার্ট আর দিমির মধ্যে এটাই হচ্ছে পার্থক্য। স্টুয়ার্ট ছোট্ট জায়গার মধ্যে জায়গাটা করে নিয়ে ওই চকিতে শট, মানে দুটো ক্ষেত্রেই পাওয়ার, মানে অসম্ভব পাওয়ার।
এবং শটের পাওয়ার আছে, ছোট জায়গায় শট বলে শটের কিন্তু পাওয়ার নেই এমন না।
সবচেয়ে প্লেসিংটা দেখো, প্লেসিংটা 19-20 ফারাকেই কিন্তু গোলটা হয়ে যেত।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, পুরো পরাস্ত, মানে গোলকিপার এই তিনটে ক্ষেত্রে 100% কিন্তু পুরো পরাস্ত, তাই না? পুরো ফেল, মানে অসম্ভব একটা গোল করে গেছে কালকে জেসন কামিংস।
একদম একদম একদম।
এই গোলের পর কি মনে হচ্ছে, মলিনা কি আরও সমস্যার মধ্যে পড়লো না? মানে মানে জিমি ম্যাকলারেন যাকে 14 কোটি টাকা দিয়ে মোহনবাগানে এন্ট্রি করালো বা সই করানো হলো, রেজিস্টার করানো হলো, সেই জায়গায় কামিংস এরকম একটা অসাধারণ গোল, এই মানে এমন একটা সিচুয়েশন, এমন একটা সময় করে দিয়েছে মোহনবাগানে, খুব দরকার ছিল এই গোলটা না?
সমস্যা এটা খুব দরকার ছিল, খুব দরকার।
এবার সেই গোলটা করার পরে নেক্সট ম্যাচ হচ্ছে কার সাথে?
শুধু তাই না, গোলটা হওয়ার পরে 86 মিনিটে গোলটা হয়েছে বলে মোহনবাগান যে ডিফেন্সিভ খেলেছে তা না,
মুড়মুড়ে অ্যাটাক, মুড়মুড়।
তারপরেও বারে লেগে ফিরে এসছে।
হ্যাঁ না, ফিরে এসে কামিংসের একটা শট মানে ওদের ডিফেন্ডার ঠেকিয়ে দিল, সেম সেম একটা শট, হ্যাঁ সেম, ওটা কিন্তু গোল তো।
হ্যাঁ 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 সেম, হ্যাঁ। আর একটাও পরে যেটা স্টুয়ার্টে অ্যাডেড টাইমে ফেরত হলো বলটা, কামিন্স গোল করলো, কিন্তু ওটা অফসাইড হয়ে গেছিল।
হুম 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 মানে ওই ওই ওদেরকে পুরো ওই স্পেলে কিন্তু পুরো ঝাঁঝরা করে দিয়েছিল।
দারুণ দারুণ। হ্যাঁ, ওরা ভেবেছিল হয়তো গোলটা হওয়ার পরে মোহনবাগান ডিফেন্সিভ খেলবে, ওরা অ্যাটাক তুলবে, উল্টো হয়ে গেছে, অ্যাটাক আরো বেড়ে গেল।
হুম, মোহনবাগানের অ্যাটাক আরও বেড়ে গেল, প্রচুর না। তবে চেন্নাই কিন্তু মোহনবাগানকে কালকে যথেষ্ট ঝামেলার মধ্যে ফেলে দিয়েছে, মানে বিশেষ করে হ্যাঁ
ঝামেলার মধ্যে ফেলেছে বলতে ওরা জানে বড় টিমের এগেনস্টে খেলছে, ডিফেন্সিভ খেলেছে মেনলি। ওদের খেলার স্ট্র্যাটেজি ছিল আটকে রাখো, যতটা পারো আটকে রাখো, সময় সুযোগ পেলে কাউন্টার অ্যাটাক করো। যা বল পজিশন তার প্রমাণ।
সে অ্যাটাকগুলোই তো
চেন্নাইয়ের বল পজিশন 35%, মোহনবাগানের 65%।
সেটা, হ্যাঁ সেটা ঠিক আছে।
অ্যাটাক মোহনবাগানের 17টা শট, ওদের 8টা শট।
হুম,
শট অন টার্গেট মোহনবাগানের 8খানা টার্গেটে শট, মেন টার্গেট 6টা, আরও বললে 8খানা, যাই হোক 6খানা থেকে 8খানা অন টার্গেট শট।
পরিসংখ্যান, হ্যাঁ পরিসংখ্যানের দিক দিয়ে বা এসব দিক দিয়ে মোহনবাগান দিয়েছে, কিন্তু মোহনবাগান না যে কাউন্টার অ্যাটাকগুলো করেছিল, অ্যাকচুয়ালি মোহনবাগানের দুই সাইড ব্যাক বিশেষ করে দীপেন্দুকে কিন্তু কাঁপুনি ধরিয়ে দিয়েছিল এই মুহূর্তে।
তাহলে হ্যাঁ, ওরা আটকে রেখেছিল, মোহনবাগানকে আটকে রেখেছিল। ম্যাচটা মনে হচ্ছিল ড্রই হবে। হ্যাঁ, দীপেন্দুকে কাঁপুনি ধরিয়েছে এবং বোঝা গেল শুভাশিসের বয়স হচ্ছে, বোঝা গেল শুভাশিস কিন্তু উঠছে ভালো, কিন্তু নামতে পারছে না সময় মতো।
হ্যাঁ
দুদিক দিয়েই কাল অ্যাটাকটা হয়েছে।
ঠিক আছে,
এর আগে আমরা দেখেছিলাম আগের দিন অ্যাটাকটা হয়েছিল দীপেন্দুর দিক থেকে, কালকে কিন্তু দুদিক দিয়েই হয়েছে।
না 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 কালকে দীপেন্দু তো প্রচুর অ্যাটাক হয়েছে, এটা বিভিন্ন না না এটা আবার ভালো করে দেখতে হবে যে বিভিন্ন সমালোচনা হচ্ছে দীপেন্দুকে নিয়ে, যে দীপেন্দু কিন্তু মোহনবাগানকে ওখানে নির্ভরতা দিতে পারছে না, মানে পারছে না।
দীপেন্দুর দিকে হয়েছে, শুভাশিসের দিকেও হয়েছে। না না না, পারেনি, কালকে পারেনি।
আশিস রায় নামার পরে পুরো জিনিসটা পুরো বোঝা গেছে, ওভারল্যাপে তো যেতেই পারছে না, বরঞ্চ ওদের অ্যাটাকগুলো কিন্তু ঠেকাতে পারছে না।
পুরো জিনিসটা বদলে গেল। ও
হ্যাঁ, ওদের যে ইরফান যেভাবে ঢুকছিল আর যেভাবে দীপেন্দু কাটিয়ে নিয়ে যে শটটা মেরেছিল, বিশাল কায়েতের বিশাল হাত দিয়ে অসাধারণ একটা সেভ করেছে কালকে না, ওই সেভটা না হলে কিন্তু মোহনবাগান আবার ঝামেলায় পড়ে যেত।
হুম হুম একদম।
তো
চেন্নাইয়ের খেলা বলতে ইরফানের খেলাটাই ভালো লেগেছে, ভালো খেলেছে।
দারুণ খেলেছে, না না খেলেছে দারুণ, এটা একটা কারণ হচ্ছে মোহনবাগানে কিন্তু বরাবরের রাইট ব্যাকটা কিন্তু যথেষ্ট নড়বড়ে। আশিস রায় যদি কোনো কারণে ইনজিওর হয়ে যায় সেক্ষেত্রে বিকল্প কিন্তু মোহনবাগানের হাতে এই মুহূর্তে নেই, সেটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টকে ভাবতে হবে। দীপেন্দু দিয়ে এই মুহূর্তে কিন্তু ওই হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু চলবে না। পরবর্তীকালে যে ম্যাচগুলো আছে, গোয়া আছে, পরে আছে কে আছে, north east, হ্যাঁ আজুরে মানে মানে আলাদিন তো ব্যতিব্যস্ত করে দেবে মোহনবাগান ডিফেন্সকে, সেক্ষেত্রে রড্রিক্স নেই, শুভাশিস নেই, কাকে খেলাবে?
এরপরেই আছে north east away match, সেখানে রদ্রিগেজকে পাবে না, শুভাশিসকে পাবে না, দুজনকে পাবে না। হুম হুম
এক্ষেত্রে সাজেশনটা কী হতে পারে যে মোহনবাগানের ডিফেন্স লাইনটা কী তৈরি হতে পারে? রাইট ব্যাকে তো আশিস চলে এসছে, হ্যাঁ, আর ওদিকে আছে আলড্রেড আছে।
হুম হুম
এখানে আলবার্টোর জায়গায় কে নামতে পারে?
আলবার্টোর জায়গায় এবং শুভাশিসের জায়গায় লেফটে।
আর যেটা মনে হচ্ছে দীপক টাংরি কিন্তু এই জায়গায় অনেক সময় এই জায়গাটা কিন্তু ম্যানেজ করে নেয়। অনেকের এর আগের টিমগুলোতেও যে দলে ছিল সেক্ষেত্রেও কিন্তু দীপক টাংরি কিন্তু সেন্টার ফরওয়ার্ড কিন্তু খেলতো। মানে
না, সে অনিরুদ্ধ থাপা চোট পেয়েছিল, বসেছে এখন সারার দিকে। অনিরুদ্ধ থাপা যে কোনো পজিশনেই খেলতে পারে
না না না, ও হচ্ছে মিডফিল্ড, মানে একদম অ্যাটাকিং মিডফিল্ড, শোনো অ্যাটাকিং মিডফিল্ড, ডিফেন্সিভ মিডফিল্ড না, যেটা আপুইয়া করে, তাই না?
মিডফিল্ড, কিন্তু ও হ্যাঁ হ্যাঁ
অ্যাটাকিং মানে ও হচ্ছে গিয়ে থ্রু পাসগুলো বাড়ায়, ওকে দিয়ে কিন্তু মানে ওরকম সেন্টার ব্যাক কিন্তু খেলানো সম্ভব না। ওই জায়গাটা একমাত্র দীপক টাংরি।
পরশু দিনকে একটা সাক্ষাৎকারে থাপা বলেছে যে টাংরি ইয়ে আপুইয়া আসার পরে ওর কাজ অনেকটা কমে গেছে, আপুইয়া যেহেতু নিচটা ভালো করে সামাল দিচ্ছে।
না না, ও কী করতো, ডিফেন্স থেকে ডিফেন্সে নেমে আসতো, মানে মিডফিল্ড থেকে ডিফেন্সে নেমে আসতো ডিফেন্ডের প্লেয়ারদের সাহায্য করার জন্য।
হুম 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 হুম
কিন্তু ওই টপ জায়গাটায় খেলার অভিজ্ঞতা কিন্তু ওর নেই, মানে যেখানটা টম আলড্রেড, থাপা কেন, দীপক টাংরি আছে যে ডিফেন্সিভ ব্লকার, মানে ডিফেন্সে সাহায্য করতে পারে।
কিন্তু কিছু করার তো নেই এই মুহূর্তে, কিছু করার ওর নেই। হুম
তো সেটা মলিনা ভাববে কি করবে ওখানে।
মনে হয় না খুব বেশি অসুবিধা হবে, একটা সেট ব্যালেন্সটা একটু নষ্ট হলো ঠিকই।
না অসুবিধা হবে, চিন্তা করো, যতদিন আলবার্টো খেলেছে ততদিন কিন্তু মোহনবাগান ডিফেন্স অটুট।
কালকে আলবার্টো একক দক্ষতায় কেমন একটা অ্যাটাক করলো নিয়ে যে।
তাহলে সেটা নয় ছেড়ে দিলাম, পুরো ডিফেন্সের নেতৃত্ব দিচ্ছে আলবার্টো, সে বসে আছে, সেই জায়গায় কি দীপক টাংরি কি মানে সমযোগ্য কি সাবস্টিটিউট হতে পারে?
হুম
কখনোই না, তাই না? এবার যদি আমরা ভাবি যে লেফট ব্যাকে কে খেলবে শুভাশিসের জায়গায়, তার কিন্তু একটা বিকল্প এখনও তৈরি হয়নি। লেফট ব্যাকে কিন্তু শুভাশিসের বিকল্প একমাত্র আছে গিয়ে রাইট উইঙ্গার, যে হচ্ছে লিস্টন কোলাসোর পরিবর্তে নামে, সে হচ্ছে আশিক কুরুনিয়া। আশিক কুরুনিয়া কিন্তু ডিফেন্স ভালোই করতে পারে, তাই না?
হুম অভিজ্ঞ প্লেয়ারও,
এবং সেটা অভিজ্ঞ প্লেয়ার, আর তার খেলা তো কালকে দেখলাম,
খুব সুন্দর, যেটুকখানি সুযোগ পেয়েছে কাজে লাগিয়েছে,
ডিফেন্সে নেমেও সে ডিফেন্স করে। এবং সেই জায়গাটা হয়তো আশিস কুরুনিয়া হয়তো শুভাশিস বোসের জায়গায় হয়তো রিপ্লেস হতে পারে, আর লিস্টনের জায়গায় খেলবে।
হতে পারে, করতে পারে
চেঞ্জের অপশানটা থাকছে না আর, মানে মলিনের হাতে কিন্তু এদের মধ্যে কেউ যদি ইনজোর হয়ে যায় খেলার মাঝখানে, সেক্ষেত্রে কিন্তু আর চেঞ্জের অপশানটা থাকছে না, তাই তো কি?
একদম।
তো এখানে একটা জিনিস না বললেই নয়, মানে এর মাধ্যমে কিন্তু একটা সুবিধা মোহনবাগান পেতেও পারে।
অপশনটা একটু কমে গেল, এরা দুজন একসাথে বসে পড়াতে।
দেখো, মোহনবাগানের দুজন বিদেশি ডিফেন্সে খেলে, সে হচ্ছে টম আলড্রেড, আলবার্টো, তাই তো?
হুম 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 হুম
এখন যদি আলবার্টো রড্রিক্স যদি বসে যায় কার্ডের কারণে, তাহলে একটা বিদেশি কিন্তু ওপেন হয়ে গেল, সেক্ষেত্রে গ্রেগ আর পেট্রাস একসাথে নামতে পারে, তাই তো?
হুম ওপেন হয়ে গেল, সেক্ষেত্রে পেত্রাতোস, হ্যাঁ পেত্রাতোস একসাথে। হুম হুম
এবং ফরওয়ার্ডে এবারে জেসন কামিংস আর জেমি ম্যাকলারেনের মধ্যে যাকে
অল্টারনেট বা ওই জায়গাটাও হতে পারে, সেক্ষেত্রে 4-4-2ও খেলতে পারে মলিনা। ওপরে একসাথে ম্যাকলারেন আর ইয়েকে নামিয়ে দিল, বিদেশিটা ওইখানে কাজে লাগালো, এটা অপশন খোলা আছে।
সেটা নামাতে পারে। কিন্তু দিমিত্রি তো আবার ফরওয়ার্ড কাম ইয়ে তোমার হচ্ছে মিডফিল্ডার।
তবে দিমিত্রির খেলা আগের বারের মতো এখনও সেই জায়গায় পৌঁছচ্ছে না। দিমিত্রির খেলা কালকে অনেকটা পেয়েছিল সুযোগ,
দিমিত্রি অনেকটা পায়নি, দিমিত্রি নিচে নেমে দেখো একটা এখানে, এইখানে একটা কথা আছে, দিমিত্রি যে না আশা করি একটা ব্যাপার শোনো, দিমিত্রির খেলার স্টাইল আর কোচ যেভাবে খেলায়, আমি একটা কথা বলে দিচ্ছি, গত বছরের বা গত মরশুমের দিকে যদি আমরা তাকাই তাহলে সেখানে আমরা দেখেছিলাম যে দিমির পেছনে কাউকে, দিমিত্রি কিরম খেলে অ্যাটাকিং মিডফিল্ডার, মানে অ্যাটাকিং মিডফিল্ডে ঢুকে গোলের পাস বাড়ায় এবং নিজে গোল করে, তার নিচে কাউকে একেবারে থ্রু পাসগুলো বাড়িয়ে দেয়, যেখানে দিমিত্রি ওখানে নিজের একক প্রচেষ্টা বা একটা দুটো ড্রিবলিং করে গোলে শট করে গোলগুলো করতো।
85 মিনিট অবধি খেলেছে। আমরা আরও বেশি আশা করি আসলে দিমিত্রি। হুম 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 হুম
ভালো করে এটা জিনিসটা ফলো করতে হবে। দিমিত্রির খেলার স্টাইলটা হচ্ছে একটু স্পিডে কাটিয়ে নেওয়া, দূরপাল্লা শট, গোলের পাস বাড়ানো, এই হচ্ছে দিমিত্রি একটু এইভাবে খেলতে পছন্দ করে। আর স্টুয়ার্ড হচ্ছে গিয়ে ছোটো ছোটো জায়গায় ছোটো ছোটো ডস দিয়ে থ্রু পাসগুলো একদম মানে ডিফেন্সেরা পাস দেয়, ঠিকানা লাগা পাস, নিজেও ছোট্ট জায়গার মধ্যে শর্ট করে কালকে দেখিয়ে দিয়েছে।
একদম ঠিকানা লেখা পাস। হুম
এই হচ্ছে গিয়ে স্টুয়ার্ডের খেলার স্টাইল। এবার দিমিকে যদি এবার স্টুয়ার্ডের কী সমস্যা হচ্ছে, স্টুয়ার্ডের ওই ধরনের খেলা এবারে আপুইয়া আর বা থাপার কাছ থেকে পাস পেয়ে কিন্তু ওই ধরনের খেলাটা সে তৈরি করতে হচ্ছে। কিন্তু পেট্রোরাস, দিমিত্রি পেট্রোরাস কিন্তু ওইভাবে খেলে না। দিমিত্রি পেট্রোরাসের কী করছে, সাপোর্টিং কিন্তু ওই কাউকে বলে কোনো প্লেয়ার নেই, ঠিক আছে? নিজেকেই নিচ থেকে খেলা তৈরি করে এনে নিজেকেই শট মারতে হচ্ছে, গোলের সংখ্যাটা তার কমে যাচ্ছে। আগে যে সাপোর্টিংটা কাউকের কাছ থেকে পেতো দিমিত্রি পেট্রোরাস, ও কিন্তু একজন স্ট্রাইকারও বটে, মানে তুমি ধরো যদি মিডফিল্ডার সঙ্গে তো স্ট্রাইকারও, তাহলে ওই যে পাসটা পেতো ইয়ের কাউকের কাছ থেকে, সেই পাসটা কিন্তু পাচ্ছে না। এবার যদি গ্রেগ স্টুয়ার্ডের উপরে, আমি বলছি আজকে যদি বা সামনের দিনে খেলাটা যদি গ্রেগ স্টুয়ার্ডের উপরে যদি দিমিত্রিকে রাখে এবং তারপরে যদি জ্যামি ম্যাকলারেন বা কামিন্সকে রাখে, তাহলে এই যে ফরওয়ার্ড লাইনটা হবে অসাধারণ ফরওয়ার্ড লাইন, সেখানে দিমিত্রি কিন্তু গোলও করে দিতে পারে, আবার স্টুয়ার্ডের কাছ থেকে থ্রু পাস পেয়ে ওর পাশে কিন্তু আবার কামিন্সও গোল করতে পারে কিংবা জ্যামি ম্যাকলারেনও গোল করতে পারে। কিন্তু দিমি ওই গ্রেগ স্টুয়ার্ডের মতো ছোট্ট ছোট্ট জায়গায় খেলতে পারে না, হ্যাঁ, এবং সে কিন্তু একটু স্পিডে খেলে দেখবে নিচেও নেমে আসে, ডিফেন্সেও চলে আসে, আবার সামনেও অ্যাটাকে যায়। এই সমস্যা, মানে এটা মানে সেটিংয়ের একটা প্রবলেম হওয়ার জন্য দিমিত্রি কিন্তু সেইভাবে নিজেকে মেলে ধরতে পারছে না।
হ্যাঁ, মেলে ধরতে পারছে না বুঝলাম, কিন্তু অ্যাডজাস্ট করতে হবে টিমের পজিশন অনুযায়ী।
এরকম
গতবার কি খেলেছিল, আবাসের সময় কি খেলেছিল, মলিনার সময়।
অ্যাডজাস্ট তো করছে, সে নিচেও নেমে আসছে, উপরে অ্যাটাকে আসছে, কিন্তু হচ্ছে কি ওই অতটা ডিস্ট্যান্স তাকে কভার করতে এসে সে সাপোর্টিং প্লেয়ার সে পাচ্ছে না।
হুম হুম
সঙ্গে একটা সাপোর্টিং প্লেয়ার থাকে না, যেমন জেবি ম্যাকলিন কখনো নিচে নামবে না, ওই একই জায়গায় দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে। এইবারে ছোটো জায়গার উপরে যেহেতু দিমি খেলতে পারে না, গ্রেগ স্টুয়ার্ট যেহেতু ছোট্ট জায়গার মধ্যে ছোট্ট ছোট্ট টাচে জায়গাগুলোকে ফাঁকা করে দেয়, ডজে ফেলে দেয়, সেই জায়গাটা দিমিত্রির সমস্যা হচ্ছে। দিমিত্রি বড় বড় টাচে ড্রিবলিংগুলো করে, যে না অনেকটা গতির সঙ্গে সে এগিয়েও যায় এবং তার দুটো অপশান থাকে, সেন্টার তোলা এবং গোল করা। সেই কাজটা কিন্তু কালকেও করেছে। দুর্ভাগ্যবশত কালকে সেই সময়ে যারা ছিল জিমি ম্যাকলারেন কিংবা
না, কালকে আমার কিন্তু ম্যাকলারেনের সঙ্গে পেত্রাতোসের মানে অ্যাডজাস্টমেন্টের বা আন্ডারস্ট্যান্ডিং এর একটু প্রবলেম দেখা গেছে।
মানবীর, ওই এটা প্রবলেম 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 আছে তো, প্রবলেম আছে।
হ্যাঁ, যেটা দেখলাম স্টুয়ার্টের সাথে কামিন্সের অল ওই সময়ের মধ্যে উইদিন মিনিটের মধ্যে হয়ে গেল।
আমার তো মনে হয় এই মুহূর্তে, আমার তো মনে হয় মানে বলাটা ঠিক না, কামিন্স অনেক বেটার। ওই গোল বক্সে কামিন্স একেবারে ভয়ানক, আমি আগেও দেখেছি।
হুম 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 হুম
আমরা যত জায়গায় নেগলেক্ট করি, ওই নিজের জায়গা করে নিয়ে কালকে যে গোলটা করলো, অন্য মানে ওইভাবে বা পায়ে
হুম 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 হুম। না, নেমেই তো একটা শট এইটাতে আটকা সেভ করলো গোলকিপার, নেমেই, তখন ওই স্টুয়ার্ট নামেনি।
না না, ও বক্সের মধ্যে আগের বক্সে বক্সের মধ্যে বল পেয়ে দুম করে শট মারে না, একটা জায়গাটা করে নেয়, জায়গাটা কোনই শটটা মারে।
হুম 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 একদম মেনলি বাঁ পায়ের প্লেয়ার তো, দুপাই শট, কিন্তু বাঁ পায়ের প্লেয়ার অ্যাডভান্টেজ পায়।
হ্যাঁ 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 হ্যাঁ, বাপার প্লেয়ারটা অ্যাডভান্টেজ সবসময় থাকে, যেটা আমাদের পাচ্ছে।
স্টুয়ার্টেরও কালকে দুটো বারে লেগেছে, একটা ডান পায়ে একটা বাঁ পায়ে, একটা পরেরটা লাস্টেরটা অ্যাডেড টাইমে ডান পায়ে ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ডান ডান পায়ে, ডান পায়ে, পরেরটা ডান পায়ে ছিল, ডান, হ্যাঁ ডান পায়ে ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাঁ পায়ে যারা মেন বাঁ পায়ের প্লেয়ার তার একটু অ্যাডভান্টেজ পায়, বিভিন্ন বুঝতে পারে না।
এবার কোন পায়ে শট করবে ডিফেন্ডাররা বুঝতে পারে না। কালকে যেখানে ইয়ে খেয়ে গেল স্টুয়ার্টের সেকেন্ড শটটা।
কপাল খারাপ, দুটোই বারে লেগে ফিরে এলো, পরেরটা তো ইনসাইড বারে লেগে ড্রপ হয়ে এলো।
তবে তবে যারা এই ধরনের কথাবার্তাগুলো বলছে মোহনবাগানের সমর্থক অনেকে আছে যে ইমিডিয়েটলি দিমিকে আনরেজিস্টার করে দিতে, তাদের উদ্দেশ্যে বলছি গত দুটো মরশুমের কথা মনে করুন। একা দিমির কাঁধের উপর ভর করে কিন্তু মোহনবাগান ট্রফিগুলো জিতেছিল। এক নম্বর। দু নম্বর, কোনো কারণে গ্রেগ স্টুয়ার্ট যদি চোট পেয়ে বাইরে চলে যায়, যেমন আগে পেয়েছে, দিমি জায়গাটা কে পূরণ করবে?
হুম, না না না, প্রশ্নই নেই।
হ্যাঁ, দিমি যে খেলাটা খেলে আগে 3-0 গোলে জিতেছিল, কোনো কথা হয়নি।
দিমি, হ্যাঁ, হুম হুম,
আজকে এটা বেশি প্রকট হয়েছে কারণ দিমি চলে যাওয়ার পর স্টুয়ার্ট নেমেই গোলগুলো করেছে, দিমি চাপে পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই। হুম,
আর কিছু সমর্থক আছে, আমি বুঝতে পারছি যে ফুটবল বোধ কতটুকু আছে, হ্যাঁ, তারা বিভিন্ন ফেসবুকে বা মিডিয়াতে আমরা দেখছি, যে তারা লিখছে যে দিমিকে এই মুহূর্তে আনরেজিস্টার করে ইয়েকে নুনো রেসকে রেজিস্টার করার কথা। যেক্ষেত্রে মোহনবাগানে যেটা করা উচিত, একজন আনোয়ারের বিকল্প খোঁজা, ভারতীয় ডিফেন্ডার, সেখানে বিদেশি মানে
আনোয়ার কিন্তু আগের দিন ইস্ট বেঙ্গলের ভালো খেলেছে, আনোয়ার সুন্দর খেলেছে, অনেকদিন পরে দেখলাম আনোয়ার।
খেলেছিল, ভালো প্লেয়ার তো। অ্যাকচুয়ালি মোহনবাগান তো আনোয়ারকে ছেড়ে ভুল করেছে, আনোয়ারের মতো ওই
ভুল তো মোহনবাগান তো ছাড়েনি, ও ছেড়েছে।
মোহনবাগান ছাড়েনি, ও ছেড়েছে, এইখানে তো প্রশ্ন আবার সেখানে চলে আসে।
না, সেইটা সে প্রশ্ন আসলেও আলটিমেটলি তো ও ছেড়েছে।
অ্যাকচুয়ালি ও ছাড়বে না, কি করবে? ও ছাড়বে না, আমি এই প্রসঙ্গে আর যাচ্ছি না, থাক, আজ কর্নারের কেসটা অন্য একদিন ভিডিও বানানো যাবে। তো এই মুহূর্তে মোহনবাগানে যা টিম, ভারতের মধ্যে মানে মোহনবাগানকে হারাতে গেলে কিন্তু তাদেরকে তিনবার ভাবতে হবে। আর একটা কথা, যে কোনো টিমের সাথে যে কোনো টিমের খেলা হলে মোহনবাগানের বিরুদ্ধে কোনো টিম খেলতে আসার জন্য এক্সট্রা উদ্বুদ্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মলিনা বলেছে, মলিনা বলেছে মোহনবাগানের সাথে খেলা হলে
হ্যাঁ, এক্সট্রা উদ্বুদ্ধ হয়ে যায়। কালকে চেন্নাই যেভাবে মানে মানে মোহনবাগানের ম্যাচটা করে ফাইনাল ধরে নিয়েছে, তাই না? কিন্তু মোহনবাগানকে সেই জিনিসটাও কিন্তু ট্যাকটিক্যালি, আর কালকে আরেকটা ক্লিন শিট কিন্তু নিয়ে আসলো, আর একটা ক্লিন শিট নিয়ে আসলো, হ্যাঁ, আর একটা ক্লিন শিট, হ্যাঁ তাহলে
কালকে চেন্নাইয়ের, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, আর একটা ক্লিন শিট। লাস্ট 6টা ম্যাচে একটা গোল খেয়েছে মোহনবাগান।
হ্যাঁ সেটাই তো। তো ডিফেন্স নিয়ে প্রথমে মরশুমে প্রথমে প্রচুর কথাকথি হয়েছিল যে এই ডিফেন্স কি করবে, কিন্তু সেই রড্রিক্স আর আলডেটি কিন্তু মোহনবাগানকে ভরসা যোগাচ্ছে।
হুম, হ্যাঁ,
তো আজকে এই পর্যন্ত, নাকি আর কিছু বলার আছে?
না ঠিক আছে।
আর কিছু যদি কালকে খেলা তো মানে হুম হুম
হ্যাঁ, কালকে যেটা বলছিলাম, কালকে প্রথম 15 মিনিট মতো খেলা শুরু হওয়ার প্রথম 15 মিনিট মতো খেলা দেখছি, ভাবছি যে কার সাথে কার খেলা হচ্ছে, এটা কি কোনো মানে পাড়ার ক্লাবের সাথে খেলছে?
হুম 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 হুম
মোহনবাগানে অ্যাটাক করছে, চেন্নাই বল মানে উন্মাদের মতো শট করছে, যেন তেন প্রকারে শট করে মাঝ মাঠ, কাকে দিচ্ছে, নিজেদের প্লেয়ারও তো নেই তখন মাঝ মাঠে, আবার আনছে, আবার উন্মাদের মতো শট, কিছু না পেলে আউটে, মানে আউটলাইনে বাইরে ফেলে দিচ্ছে, মানে উন্মাদের মতো খেলছে।
হুম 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 হুম
তারপরে ওরা আস্তে আস্তে ধরলো, ওরা যখন উইক পয়েন্টটা বুঝে গেল যে দীপেন্দু বিশ্বাস উইক এবং শুভাশিসের একটা বয়সের ভার আছে, তখন ভালো করে খেয়াল করেছিস কিনা জানি না, তখন কিন্তু এদের দুজনের উপর দিয়ে অ্যাটাকটা হয়েছে মোহনবাগানে, যেটুকখানি হয়েছে মেনলি দীপেন্দু এবং শুভাশিসের উপর দিয়ে হয়েছে, এটা মানতে হবে, দুই সাইড দিয়ে হয়েছে।
দীপেন্দু দীপেন্দু হুম না, দুই সাইড দিয়ে তো অ্যাটাক হয় না, অ্যাটাক তো দুই সাইড দিয়ে, কিন্তু দীপেন্দু কালকে হুম হুম আমরা কিন্তু আশিস রায়ের অনেক সমালোচনা করেছি এর আগে, কিন্তু ও যে ওই জায়গাটা কী কাজ করেছে সেটা ও নিশ্চিন্তা করে।
এবং এটা যদি আশিস রায় প্রথম থেকে থাকতো হয়তো হতো না, দীপেন্দু পৌঁছতে পারছে না। না না, ভালো খেলেছে।
আর একজন প্লেয়ার কথা না বললে হচ্ছে আপুইয়া, তার কাজ করে কিন্তু কার চোখে কিন্তু পড়ছে না, নিঃশব্দ করে যাচ্ছে কাজ।
হ্যাঁ, আপুই আপুইয়ার কাজ করে যাচ্ছে, নিঃশব্দে করে যাচ্ছে, নিঃশব্দে করে যাচ্ছে।
এবং অলমোস্ট মোহনবাগান
পরশু দিনকে মানে অনিরুদ্ধ বলেছে একটা সাক্ষাৎকারে যে আপুইয়া আসাতে ওর নিজের খেলাটা খেলতে পারছে।
হুম হ্যাঁ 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 সেটা আমরা দেখেছি। স্বাভাবিক খেলা ওকে ডিফেন্স করতে হয়, ও ডিফেন্স করাটা অত পছন্দ করে না।
হুম হুম
আপুইয়া ইয়ে থাপা কিন্তু অ্যাটাকিং মানে ওরকম থ্রু বাড়ায়, মানে ধরো ওই ইয়ে কাউকে যেমন থ্রুগুলো বাড়ায় না, ঠিক সেরকমই কিন্তু থাপা থাকলে দিমিত্রির অনেকটা সুবিধা হয় থ্রুগুলো ধরে অ্যাটাকটা করতে। কিন্তু কালকে দেখো থাপা ছিল না, কালকে আপুইয়া নিচ থেকে ব্লকে ব্লকে যাচ্ছে, সেইভাবে থ্রু কিন্তু দিমিত্রি পাচ্ছে না, দিমিকে নিচে নেমে বলটা নিতে হচ্ছে, নিয়ে তারপর থ্রু করতে হচ্ছে।
হুম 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 হুম
এটা একটা কিন্তু প্রবলেম।
হুম।
এখনকার অপোনেন্ট প্লেয়ার কি ছেড়ে দেবে নাকি ওই সময়টা দেবে, তাই না? দুটো তিনটে ড্রিবলিং করলেই ঝাঁপিয়ে পড়ে গার উপরে অটোমেটিক্যালি কালকে।
তবে তুল্যমূল্য বিচার যদি করা হয়, মানে মোরাল অফ the story, তাহলে আমি বলবো এই মুহূর্তে পেত্রাতোসের থেকে স্টুয়ার্ট একটু হলেও এগিয়ে, ম্যাকলারেনের থেকে কামিন্স একটু হলেও এগিয়ে।
হুম হুম
আমি বলছি না কালকে 5 মিনিটে গোলটা হয়ে গেছে বলে, আমরা আগের দিনও বলেছিলাম কথাটা।
না আমি না না সেটা না, না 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 আমি আবার বলছি, দিমির খেলার স্টাইল আলাদা, স্টুয়ার্টের খেলার স্টাইল আলাদা।
হুম,
দিমি যেমন সারা 90 মিনিট সারা মাঠ জুড়ে খেলতে পারে, কোনো তার ভিতরে কোনো ক্লান্তি দেখা যায় না, যেমন নিচে নেমে আসছে, ডিফেন্সে খেলছে, ফরওয়ার্ডে যাচ্ছে, গোলও করতে পারে, আবার তোমার ওই অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও কাজ করতে পারে, ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবেও কাজ করতে পারে এবং স্কিলও দেখাতে পারে, সেটা আমরা দেখেছি বিগত দু মরশুমে, ঠিক আছে। সেদিক থেকে দুজনের খেলার স্টাইল যেহেতু আলাদা, এভাবে তুলনায় যাবো না, দুজনই গ্রেট যার যার দিক দিয়ে, ঠিক আছে। মানে স্টুয়ার্ট তার দিক দিয়ে গ্রেট, মানে আমার মত, তোমার মত থাকতেই পারে, মানে 1% হলেও স্টুয়ার্ট এগিয়ে, এবং সেটা তো এখন বলতে হবে অ্যাসিস্ট গোলের দিক দিয়ে, দিমিত্রি পরিসংখ্যানের দিক দিয়ে সব দিক থেকে এগিয়ে, সেটা বলাই যায়।
পাঁচখানা অ্যাসিস্ট। হুম
কিন্তু অলমোস্ট যদি আমরা প্লেয়ার হিসেবে দেখি তাহলে দিমিত্রির অবদান কিন্তু কম না। কোনো একটা কারণে কোচের প্ল্যানিং বলো আর মোহনবাগান এখন পরিস্থিতির শিকার হয়েছে একটা ভারতীয় ডিফেন্ডারের অভাবের জন্য দুজন বিদেশি খেলাতে হচ্ছে, দুজন বিদেশি মানে দুজন বিদেশি যেহেতু ফরওয়ার্ডে খেলছে আপফ্রন্টে, তো সেক্ষেত্রে দিমির সমস্যা আছে। যতদিন না এটা মিটবে দিমির পক্ষে ভালো খেলা সম্ভব না। যতক্ষণ না পর্যন্ত তিনটে বিদেশি ফরওয়ার্ডে খেলবে দিমিত্রি তো স্বাভাবিক খেলায় কিন্তু আসতে পারবে না, এটা আমার ওপিনিয়ন। কি বলিস, তাই না?
হুম হুম একদম ঠিক। আর আমাদের পরের খেলা নর্থ ইস্টের সাথে অ্যাওয়ে ম্যাচ। এখন আপার ল্যান্ডে খেলায় নর্থ ইস্ট ঘরের মাঠে বরাবরই কিন্তু মানে কি বলবো, ওদেরকে হারানো খুব মুশকিল। তারপরে আমাদের এই দুটো চোট, দুজন নামতে পারে, চোট বলছি, ইয়ে হলুদ কার্ডের সমস্যা, দুজন নামতে পারবে না, এটা একটু ভাবনার আছে পরের ম্যাচে, মলিনাকে একটু ভাবতে হবে।
না, এইটা সামনের ম্যাচটা যেভাবে আলাদিন যে ফর্মে আছে, আগুনে ফর্ম, তাদেরকে কি করে শুভাশিস আর আলবার্তো ছাড়া তাদেরকে ঠেকাবে, এটা মানে কিন্তু চিন্তার বিষয়।
হুম হুম আবার ঘরের মাঠে খেলবে ওরা। হুম তবে আলাদিনকে আটকে রেখেছিল মোহামেডান, কিন্তু আটকে রেখেছিল
মানে সেই সময় আলাদিন আর এই সময় আলাদিনের পার্থক্য আছে। আমি তাই ইস্টবেঙ্গলের সাথে খেলাটা দেখলাম, হারতে পারে, ইস্টবেঙ্গল ডিফেন্সকে ব্যতিব্যস্ত করে তুলেছিল। হ্যাঁ, শটটা মনে আছে, ব্যতিব্যস্ত করে তুলেছিল, হ্যাঁ, ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে।
মোহামেডান। হুম
আর একটা কথা আমি জানাচ্ছি আমাদের দর্শক ভাইদের, আমরা ঠিক করেছি প্রতিটা খেলা মোহনবাগানের খেলা শেষে আমরা একটা অনলাইন একটা ভিডিও মানে লাইভ ভিডিও তৈরি করবো আমরা দুজন, মানে খেলার আলোচনা সমালোচনা যাই বলো, এই নিয়ে ভিডিও তৈরি করব একদম খেলা শেষ হওয়ার পরে, ঠিক আছে। তোমরা দেখবে eternal channel, eternal Dipak sports চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর আজকাল কথা বাড়ালাম না, তাই তো?
হুম হুম ঠিক আছে, বাই।
আজকাল কথা বাড়ালাম না, বাই সবাইকে।